আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে আমি আছি ইমরান হোসেন। বায়োলজি ট্রিক্সের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব এক নজরে রুই মাছের রক্তের গতিপথ। দেখো, রুই মাছের রক্তের গতিপথটা আমরা খুব সহজেই অল্প সময়ে দেখে নেওয়ার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে ক্লাসটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন দেখো, প্রথমেই আসি, আমরা তো জানি মানুষের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, কিন্তু রুই মাছের হৃৎপিণ্ড দুই প্রকোষ্ঠ বিশিষ্ট। ইভেন আমরা জানি যে কোনো মাছের হৃৎপিণ্ডই হয়ে থাকে দুই প্রকোষ্ঠ বিশিষ্ট। এখন দুই প্রকোষ্ঠ কি কি? অ্যাট্রিয়াম বা অলিন্দ, ভেন্ট্রিকল বা নিলয়। এখানে রুই মাছের ক্ষেত্রে দুইটা প্রকোষ্ঠ থাকার পরেও একটা উপপ্রকোষ্ঠ থাকে, সাইনাস ভেনোসাস নামের একটা উপপ্রকোষ্ঠ থাকে। এখন আসি রুই মাছের রক্তের গতিপথটা আসলে কেমন হবে। প্রথমেই সারা রুই মাছের সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সাইনাস ভেনোসাসে সাইনাস ভেনোসাসে আসে এবং সাইনাস ভেনোসাস এবং অ্যাট্রিয়ামের মাঝে সাইনোঅ্যাট্রিয়াল নামের একটা কপাটিকা থাকে। এখন সাইনাস ভেনোসাসে যখন কার্বন ডাইঅক্সাইড অক্সাইড সমৃদ্ধ রক্ত আসে, সেখানে সাইনাস ভেনোসাসে প্রথম সংকোচন ঘটে। সংকোচন ঘটার পরে সাইনোঅ্যাট্রিয়াল কপাটিকা খুলে যায় এবং রক্ত সাইনাস ভেনোসাস থেকে অ্যাট্রিয়াম বা অলিন্দে প্রকাশ করে প্রবেশ করে। এখন রক্ত অলিন্দে আসার পর সেখানে আবার সংকোচনের ফলে অলিন্দ থেকে নিলয়ে যায়, যেখানে অ্যাট্রিওভেন্ট্রিকুলার কপাটিকা কাজ করে এবং ঠিক একইভাবে ভেন্ট্রিকল থেকে তারপরে বালবাস আর্টারিওসাস হয়ে ফুলকা এবং সারা দেহে ছড়িয়ে পড়ে। এখন দেখো, ভেন্ট্রিকল এবং বালবাস আর্টারিওসাসের মাঝে ভেন্ট্রিকুলো বালবাস কপাটি নামে একটা কপাটিকা থাকে। ভেন্ট্রিকল থেকে বালবাস আর্টারিওসাসের মাঝে দেখা যায় যে ভেন্ট্রিকুলো বালবাস নামের একটি কপাটিকা থাকে এবং বালবাস আর্টারিওসাস থেকে ফুলকা ফুলকা হয়ে সারা দেহে অক্সিজেন সমৃদ্ধ রক্ত ছড়িয়ে পড়ে। ঠিক এভাবেই দেখেন রুই মাছের ক্ষেত্রে রুই মাছের ক্ষেত্রে শুধুমাত্র শুধুমাত্র রুই মাছের হৃৎপিণ্ডে হৃৎপিণ্ড কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সংবহন করে। মানে রুই মাছের হৃৎপিণ্ডে শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে, এজন্য রুই মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হার্ট বা শিরা হৃৎপিণ্ড বলা হয়। ভেনাস হার্ট ভেনাস হার্ট বা শিরা হৃৎপিণ্ড বলে, শিরা হৃৎপিণ্ড। যেহেতু রুই মাছ রুই মাছের হৃৎপিণ্ড শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে, এজন্য রুই মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হার্ট বা শিরা হৃৎপিণ্ড বলা হয়। এবং একই সাথে রুই মাছে শুধুমাত্র দেখেন, রুই মাছের রক্ত সংবহনতন্ত্র শুধুমাত্র একটা চক্রে সম্পন্ন হয়। যেহেতু একটা চক্রে সম্পন্ন হয়, এজন্য একে একচক্রী রক্ত সংবহনতন্ত্র বলা হয়, একচক্রী রক্ত সংবহনতন্ত্র বলা হয়।
সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো রুই মাছের রক্ত মানে রক্তের গতিপথ। সো আজকের ক্লাসে পর্যন্তই, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।